আজকে অনেকদিন পরে আবার লাইভে চলে আসলাম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা কারা কারা লাইভটি শুনতে পারছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। আজকে আপনারা কেমন আছেন? অবশ্যই আপনারা সকলেই ভালো আছেন। আজকের কি প্রসঙ্গ নিয়ে কথা বলছি এটা আপনারা অবশ্যই ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আজকের আলোচনার বিষয় হলো গত পরশু দিনের একটি ঘটনা, গতকালকে এটা বেশিরভাগ ছড়াছড়ি হচ্ছে যে ব্রিটিশ মার্কিন একটা সাংবাদিক মেহেদী হাসান, ওনাকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি বলেছিলেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা করা হয়েছিল সেটি আবার সচল হতে পারে, এমন ধরনের একটা কথা উনি বলেছিলেন। আবার এই কথাটাকে অনেক গণমাধ্যমে বলছে এইটা ভুল ছিল। এই কথাটি বলার পর বিভিন্ন জায়গায় অনেক আলোচনা সমালোচনা হচ্ছে যে কেন এই ধরনের কথাটা বলা হয়েছে, এটা আওয়ামী লীগ কখনো এই দেশে আসতে পারবে না। এবং এমন কথা শুনেছি যে 100 বছরের ভিতরে আওয়ামী লীগ এই দেশে আসতে পারবে না, কোনো আওয়ামী লীগের কার্যক্রম হবে না। এখন ব্রিটিশ মার্কিন যেই সাংবাদিক মেহেদী হাসান জিটিউতে এমন অনেক কথাই বলেছেন, সেই কথাগুলো নিয়ে আজকে আসিফ নজরুল স্যার বরিশালে এক পূজা মণ্ডপে গিয়ে অনেক রাজনৈতিক দলের সাথে দেখা করেছেন, কথা বলেছেন, পূজা মণ্ডপ যারা পরিচালনা করেছেন তাদের সাথে কথা বলেছেন। কথা বলে উনি বলেছেন যে একটা দৈনিক ইত্তেফাকের একটা শিরোনামে দেখেছিলাম, উনি সেখানে বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নেই। এটা আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন। এখন যেখানে সম্ভাবনা নেই সেখানে সম্ভব হতেও পারে। প্রধান উপদেষ্টার কথাগুলোর উপর অনেক আলোচনা সমালোচনা হয়েছে আমাদের দেশে। সেই সমালোচনা করার পর দেখা গেল প্রধান উপদেষ্টার কানে তো এইসব কথাগুলো পৌঁছেছে। যুক্তরাষ্ট্রে উনি সফরে গিয়েছেন, 60, 61, 65 জন লোক নিয়ে গেছেন। সেখানে যাওয়ার পর প্রধান উপদেষ্টা চলে যাওয়ার পর যে এনসিপির নেতা আক্তার হোসেনকে সেখানে ডিম নিক্ষেপ করেছে, আপনারা দেখেছেন, গালাগালিও হয়েছে। তখন থেকে কিন্তু এই দেশে আবার অন্যরকম পরিস্থিতি হয়ে গেল। আজকে দেখা গেল যে আওয়ামী লীগের লোক যারা আছে, যেখানে একটু নেতা বা ছোটখাটো নেতা আছে, ছাত্রলীগের নেতা, যুবলীগের নেতা, তাদেরকে তো নিষেধাজ্ঞা করেছে, যে কার্যক্রম নিষেধ করেছে, কিন্তু তাদেরকে গ্রেপ্তারও করিতেছে। এখন এই দেশের বর্তমান পরিস্থিতি যেভাবে ঘোলাটে হচ্ছে, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ কখন হবে, কিভাবে হবে, এটাও কিন্তু এখনো হচ্ছে না। আবার কয়দিন পর পর একটি কথা নিয়ে আমাদের দেশে আলোচনা সমালোচনা হয়, আন্দোলন হয়, কথাবার্তা হয়। প্রধান উপদেষ্টার সাধারণ একটি কথা নিয়েই আজকে আবার নতুন কিছু হতে যাচ্ছে আমাদের দেশে। এখন তাদের আওয়ামী লীগকে তারা তো একেবারে নিষিদ্ধ করে নাই, তাদের নিবন্ধনও বাতিল করা হয় নাই, কিন্তু তারা তাদের যে কার্যক্রম, সে কার্যক্রমগুলো নিষিদ্ধ করেছে, আপনারা সকলেই জানেন। তারা কোনো জায়গায় মিটিং মিছিল করতে পারবে না, তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং আগামী নির্বাচনের যে ব্যালট পেপার করবে, সেই ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকবে না, এটাই প্রধান উপদেষ্টা বলেছেন যে সচল হবে, সচল হলেও তাদের নির্বাচনের প্রতীক তাদের থাকবে না। এখন সেই নির্বাচনের প্রতীক যদি না থাকে, তাহলে তারা কিভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে? এখন জনগণ ভোট দিতে পারবে, যদিও আওয়ামী লীগের অনেক সমর্থক আছে, সেই সমর্থকটা বর্তমান সরকার দেখছে না, এমনটাও বলেছেন যে আছে, কিছু আছে, তারা থাকলেও তারা সাধারণ ভোটার, সে সাধারণ ভোটার হিসাবেই থাকতে পারবে। এখন সে সাধারণ ভোটারের ভোট দিতে পারবে, ভোট কেন্দ্রে যেতে পারবে, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। এখন বাংলাদেশে বর্তমানে দেখতে পাচ্ছেন জামায়াত ইসলামী এবং বিএনপি জাতীয়তাবাদী দল, আর এখান দিয়ে আবার জাতীয় পার্টিকে আবার নিষিদ্ধ করা হয়েছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করার চেষ্টা চালাচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য। এখন একটি কথা হলো, যদি সবাইকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয়, সবারও তো একটা মতামত আছে, অনেকের পছন্দের প্রার্থী আছে, সে পছন্দের প্রার্থীদেরকে তারা ভোট দিতে পারবে। অনেকে আওয়ামী লীগকে পছন্দ করে, জাতীয় পার্টিকে পছন্দ করে। এখন সেই ভোটগুলো যদি দেয়ও, তাহলে হয়তো জামায়াত ইসলামকে দিবে, আর নাহলে বিএনপিকে দিবে। এখন একদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলাম মোটামুটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আবার আমাদের একদিক দিয়ে বিএনপির খুব সাপোর্ট আছে, বিএনপিকে অনেক জনগণ ভালোবাসে। আর আমাদের একদিকে যেইভাবে আগে জনপ্রিয়তা ছিল একটা নৌকার, বর্তমানে বিএনপির জনপ্রিয়তা। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করা, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ করতে, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নিতে না পারে, তাহলে আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে, এটা তো অনেকের প্রশ্ন থাকতে পারে। আওয়ামী লীগের ভোট সব জায়গায় বাগে যোগে যাবে, কিন্তু যারা দেবে না, যারা মন থেকে আওয়ামী লীগকে ভালোবাসে, তারা ভোট কেন্দ্রেই যাবে না, তাদের ভোটগুলো বাতিল হয়ে থাকবে। দেখো, যদি পিআর নির্বাচন হয়, সেখানে পিআর নির্বাচন হলে তো অন্যরকম হিসাব। আপনারা ভোট দিলেন একজনকে, পরের দিন গিয়ে দেখবেন যে আপনার এলাকায় এমপি হয়েছে আরেকজন। এখন সেখানে গিয়ে গণাগণি করে দেখব এই দল এত পার্সেন্ট ভোট পাইছে, 1% ভোট পেলেও 3টা আসন পাবে। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, এই কথা বলতে গেলে যেমন আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা, এটা প্রত্যাহারের সম্ভাবনা নেই, এটাই বলেছেন আসিফ নজরুল। কারণ আসিফ নজরুল যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো বলেছেন আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যেই ব্রিটিশ সাংবাদিকের সাথে যে কথাগুলো বলেছেন যে আওয়ামী লীগের আবার নতুন করে সচল হতে পারে, তো সচল হতে পারে এই কথাটা বলার পরিপ্রেক্ষিতে গণ অধিকার পরিষদের রাশেদ খান উনি বলতেছে যে আওয়ামী লীগের দায়িত্বটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নিয়ে যাক, ওনাকে নেওয়ার একটা যেমন মানুষকে খোঁচা দিয়ে কথা বলা আর কি, এই খোঁচা দিয়ে কথা বলাটা এটা কারো পছন্দ না, যার যার চিন্তা করতে হবে। গণ অধিকার পরিষদ চিন্তা করতে হবে আমাদের কতগুলো ভোট আছে, আমরা কয়টা আসন পাবো।
এখন খোঁচা দিয়ে কথা বলা মানেই একজনের চোখে সে খারাপ হয়ে যাওয়া। তাই গণ অধিকার পরিষদকে বলবো, আপনারা কাউকে উদ্দেশ্য করে কথা বলবেন না। আপনাদের রাজনৈতিক মাঠটা ভালো, গুছাতে থাকেন, আস্তে আস্তে আরো ভালো হবে। আপনাদের দলের নেতাকর্মীরা ভালো, কিন্তু আপনাদের কিভাবে মানুষের কাছ থেকে ভালোবাসা পেতে হয় সেইভাবেই কাজ করতে হবে। আর আপনারা দেখেন বর্তমানে বিএনপি আগে যে পরিমাণ ওদের নামে বদনাম রটাইছে, চাঁদাবাজি এই সেই, বর্তমানে কিন্তু কমে গেছে, আগের তুলনায় অনেকটা কমে গেছে। আবার আজকে একটা নিউজ পেয়েছি, গতকালের খবর, যে ভোলা চরফ্যাশনে জামায়াত ইসলামের 45টা নেতাকর্মী তারা বিএনপিতে যোগ দিয়েছে। আবার অনেক খবর শুনি যে বিএনপির বহিষ্কৃত নেতাকর্মী যারা আছে তারা আবার গিয়ে জামায়াতে যোগ দিয়েছে। এই যোগ দেওয়ার ঘটনাটা অহরহ, একদল তাকে পছন্দ হয় নাই, তাকে পছন্দ হয়েছে, একজন কার্যক্রম দেখেই দল পরিবর্তন করে। এখন দেখতেছে আমার দলের মধ্যে কাজ খারাপ হচ্ছে, তাদের সাথে আমার চলবে না, খারাপ হয়ে যাবে না, আমি সেখানে যাবো। আবার সেখানে যদি চিন্তা করি তারাও দুর্নীতি করতেছে, তাদেরকে ভালো লাগে না, আমি আরেক জায়গায় চলে যাব। এমনই তো দেশের পরিস্থিতি। কিন্তু একটা কথাই বলবো যে আজকে যেই প্রধান উপদেষ্টা উনি ওনারভাবে বলে গেছে যে ওনার কথাগুলো শোনার পর পরবর্তীতে কি হয়, কিছু না ঘটার আগেই যেন দেশে একটা আন্দোলন হয়ে যায়, আন্দোলন নেমে যায় মানুষ, এই অস্থিতিশীল ঘটনাগুলো ঘটায়, মব তৈরি করে। কিন্তু এইসব কিছু করে তো দেশের জন্য মঙ্গলজনক আমি মনে করি না। তো আজকের বরিশালের পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আসিফ নজরুল কিছু কথা বলেছেন। সে কথাগুলোর মধ্যে যে ডক্টর ইউনূস যে বলেছে আওয়ামী লীগ আবার এই সচল হতে পারে, এই সচল কথাটা নিয়ে কিন্তু এত আলোচনা হচ্ছে। তো আওয়ামী লীগের কার্যক্রমের উপর দেওয়া নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হওয়ার যে কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি আরও জানান, যখন কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয় তখন তা স্থায়ী নাকি অস্থায়ী হবে তা নিয়ে প্রশ্ন থাকে। কিন্তু বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রমের উপর দেওয়া নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এরকম কোনো সম্ভাবনা দেখছি না।
বুধবার দুপুরে বরিশালের পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। বরিশাল সার্কিট হাউসে পৌঁছে অধ্যাপক আসিফ নজরুল নগরীর নতুন বাজারের সংলগ্ন শঙ্কর মঠ পরিদর্শন করে এবং হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ ও কুশল বিনিময় করেন। প্রসঙ্গত, সম্প্রতি জিউর ব্রিটিশ মার্কিন সাংবাদিক মেহেদী হাসানের দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় সচল হতে পারে এমন কথা বলেছেন বলে বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়। সেটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা শুরু হয়। বিষয়টি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে। শুধু জামায়াত ইসলাম নয়, অন্যান্য যারা সবচেয়ে বেশি গণ অধিকার পরিষদ, ওনারা এ নিয়ে একটু আলোচনা বেশি করেছেন, জামায়াত ইসলামে তারা করেছেন। এখন এটা নিয়ে এত আলোচনা সমালোচনা না করাই ভালো, যেহেতু আমাদের দেশে বর্তমান যে পরিস্থিতি, সামনে কি ঘটে এখনো বলা যাচ্ছে না। পরবর্তীতে যদি কোনো আপডেট পাই আপনাদেরকে জানাবো। কিন্তু এ নিয়ে মব তৈরি করা, আন্দোলন করা, এটা দেশের জন্য মঙ্গলজনক নয়, এটাই আমি মনে করি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।